আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে perfect money account খুলতে হয়। তো প্রথমে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে W W dot perfect money dot I S A যাবেন, ডট আইএসএ যাবেন। আইএসএ যাওয়ার পরে তারপরে এরকম একটা ফর্ম আসবে। এই ফর্মটা সুন্দরভাবে ফিল আপ করবেন, যেখানে নাম দেওয়া আছে নাম দিবেন, ইমেল অ্যাড্রেসে বিশেষ করে লাল চিহ্ন জায়গাগুলো অবশ্যই ফিল আপ করবেন। লাল চিহ্নগুলো ইমেলগুলো ইমেল ফিল আপ করবেন। তারপরে আপনার অ্যাড্রেস যদি চাই সেখানে অ্যাড্রেস দিবেন, যেখানে যা চাই ক্যাপচাটা সুন্দরভাবে পূরণ করবেন। করে তারপরে আপনার ওই যে টিক চিহ্ন, নিচের এগ্রিমেন্টে টিক চিহ্ন দিয়ে তারপরে ই করবেন। করার পরে করার পরে দেখবেন, ওয়েট করবেন, ওয়েট করতে থাকুন। হ্যাঁ, ওয়েট করলে ওদের ওয়েবসাইটে ঢুকে যাবে। মেইল অ্যাড্রেস দিবেন, নাম দিবেন, তারপরে ঠিকানা ঠিকানা যা চাই, বিশেষ করে লাল যে ইগুলো করা আছে সেইগুলো ফিল আপ করবেন। লাল ছাড়া যেগুলো আছে সেগুলো না করলে হবে না। এখন এই দেখুন দেখাচ্ছে যে আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে এবং আমার জিমেইলে আমার মেম্বার আইডিটা পাঠিয়ে দিয়েছে। দুইটা ই দিবে জিমেইলে, মেইল পাঠাবে ওরা। একটা আপনার এমনি রেফারেলের জন্য একটা ইয়ে থাকবে, লিঙ্ক থাকবে, আর হচ্ছে আর একটাই থাকবে হচ্ছে আপনার যেটা হচ্ছে মেম্বার আইডি, সেটা থাকবে। তো আপনারা জিমেইলটা চেক করে দেখবেন যে প্রথমটাই থাকবে না দ্বিতীয়টা হয়তো বা থাকবে, যেটা পেমেন্ট সিস্টেমে থাকবে। সেটা হচ্ছে আপনার মূলত লগ ইন আইডি, যেটা আমি যে দিচ্ছি যে মেম্বার আইডিটা, মেম্বার আইডিটা দিবেন, মেম্বার আইডিটা দিবেন, মেম্বার আইডিটা দিয়ে তারপরে সুন্দর করে মেম্বার আইডিটা দিয়েন। ভাই অনেক দুঃখিত যে আজকে আমি টিউটোরিয়ালটা এই টিউটোরিয়ালটা মোবাইল দিয়ে করেছি বলে হয়তো অনেক সমস্যা হচ্ছে। তারপর আমি এটা মোবাইল দিয়ে করেছি চেক করার জন্য যে আসলে মোবাইল দিয়ে কি টিউটোরিয়াল করা যায় কি না। তারপরে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিয়ে ক্যাপচাটা সুন্দরভাবে পূরণ করবেন, পূরণ পূরণ করবেন, ক্যাপচা যেন ভুল না হয়, ভুল হলে লগ ইন হবে না। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে এটা আমি মোবাইল দিয়ে টিউটোরিয়ালটা করেছি, চেক করতেছিলাম যে আসলে মোবাইল দিয়ে কি টিউটোরিয়াল করা সম্ভব কিনা। যাই হোক, তারপর আপনারা দেখুন, ভুল হলে ক্ষমা করে দিয়েন আর সঙ্গে থাকেন। আমি আস্তে আস্তে সবগুলো দিব। আজকে হচ্ছে perfect money account কীভাবে খুলতে হয় সেটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এইভাবে দিয়ে ক্যাপচাটা পূরণ করে দেখুন সব কিছু দেখাচ্ছে। হয়তো ক্যাপচাটা ভুল ছিল বা অন্য কোনো ছিল, যার জন্যে হয়তো সমস্যা হয়ে গেছে।
হুম, এই যে ওকে ডান, আমার অ্যাকাউন্টটা এখন, ও না, আবার দিতে হবে, এটা ভুল হয়ে গেছে। মেম্বার আইডিটা দিতে হবে, যেটা লগ ইন আইডি বা আইডি, সেটা আবার দিতে হবে, যেটা আমার জিমেলে ওরা মেইল করে পাঠ মেইলে যারা যেটা পাঠিয়ে দিয়েছে ওইটাই মূলত ভেরিফিকেশান, ওইটাই মূলত আমার আইডি। দেওয়ার পর আবার পাসওয়ার্ডটা দিন, পাসওয়ার্ডটা দিয়ে পাসওয়ার্ড দিইনি এবার, সরি। ওকে ডান। এই যে আমার এই যে এবার এবার আমার perfect money টা ই কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, perfect money টা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা perfect money অ্যাকাউন্টটা করবেন। আর রেফারেল লিঙ্ক দিয়ে করলে অবশ্যই আপনি এখান থেকে বেনিফিটেড হবেন, কারণ একজনের রেফারেল রেফারেলে থাকলে ওরা যে কোনো কিছু যদি রেফারেল থাকে তাহলে সেই ক্ষেত্রে ওরা বেশি মূল্যায়ন করে, কারণ জানে যে এরা একজনের মাধ্যমে আসছে, সে তাকে উপকার করবে। সো আমার আমি আমার ডেসক্রিপশন বক্সে আমি আমার রেফারেল আইডিটা দিয়ে দেবো। অবশ্যই অবশ্যই আপনার সেই রেফারেল আইডিতে ক্লিক করে সেখান থেকে signup করে নেবেন, তাতে আপনাদের অনেক সুবিধা হবে, সেক্ষেত্রে আমারও কিছুটা লাভ হবে বা প্রফিট হবে। তো আমার টিউটোরিয়ালটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং পরবর্তী টিউটোরিয়ালের জন্য পরবর্তী টিউটোরিয়ালের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাইতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।